দেখতে দেখতে আজকে অনেকটা দিন হয়ে গেল, তোমার সাথে আমার কোনো যোগাযোগ নাই, তোমার সাথে আমার আর কোনো সম্পর্কও নাই। তবে সম্পর্কের বিচ্ছেদের এত বছর পরেও শুধু একটা কথাই বলতে চাই যে কিছু সম্পর্ক মানুষ তৈরি করে, কিছু সম্পর্ক মানুষের তৈরি হয় যেটা অ্যাকচুয়ালি কোনো সুন্দর একটা সমাপ্তি ঘটে না, যে এটার সমাপ্তি বা যেটার পরিণাম বা পরিণয় শেষেরটা সুন্দর হয় না, আসলে যেটা মানুষ কখনোই চায় না। মানুষ প্রত্যেকটা সম্পর্ক তৈরি করার আগে বা প্রত্যেকটা সম্পর্ক তৈরি হয়ে যাওয়ার পরে যে সুন্দর সুন্দর স্মৃতি থাকে, যে সুন্দর সুন্দর মুহূর্ত থাকে বা যে স্বপ্ন দেখে, সেই স্বপ্নগুলো হয়তো বাস্তবতায় রূপ নেয় না বা রূপ পরিপূর্ণ পায় না, যেটা আসলে খুবই বেদনাদায়ক। তবে সম্পর্কের বিচ্ছেদের এত বছর পরে শুধু এতটুকু বলতে চাই যে সব কিছু হয়তো আগের মতো ঠিক হয়ে গেছে বা সব কিছু হয়তো আগের মতো স্বাভাবিক হয়ে গেছে। তবে কিছু স্মৃতি হোক বা কিছু সম্পর্ক কখনো পুরাণ হয় না বা সম্পর্কে শেষ হয় না। হয়তো যোগাযোগ বন্ধ হয়ে যায় বা যোগাযোগ শেষ হয়ে যায়, কিন্তু এর রেশটা থেকে যায়। তবে অবাক লাগে এই বিষয়টা যে বছর না ঘুরতেই তুমি আজ অন্য কারো, বা বছর না ঘুরতেই তুমি তোমার প্রিয় মানুষটাকে খুঁজে নিয়েছো, যেটা আমাকে খুব অবাক করেছে। হয়তো এটাই নিয়ম বা এটাই বাস্তবতা যে মানুষ তার শূন্যস্থান কখনো শূন্য রাখে না, যেটার প্রমাণ তুমি দিয়েছো। অন্তত এই জিনিসটা আমাকে প্রথম থেকে খুব বিচলিত করলেও এখন সব কিছু স্বাভাবিক মনে হয়। তবে আমি কেন জানি যে তোমার জায়গা অন্য কাউকে এখনও দিতে পারি নাই বা তোমার জায়গা অন্য কাউকে বসাতে পারি নাই। তবে কিছু কিছু স্মৃতি, কিছু কিছু মুহূর্ত আমাকে এখনও অনেকটা ভাবায়, অনেকটা কষ্ট দেয়। তবে তোমার চলে যাওয়া বা তোমার ছেড়ে যাওয়া বা বিচ্ছেদে এত বছর পরেও অনেক প্রশ্ন আজও রয়ে গেছে, যে অনেক প্রশ্ন আজও উত্তর খুঁজে বেড়াচ্ছে, যেটার হয়তো উত্তর আর কখনো পাওয়া সম্ভব না বা কখনো সেটা উত্তর মেলানো সম্ভব না। তবে এতটুক জেনে ভালো লাগছে যে তুমি ভালো আছো বা তুমি সুখে আছো। তবে ভালোবাসাটা শুধু পেয়ে গেলেই হয় না, ভালোবাসাটা হয়তো না পাওয়ার ভিতরেও থাকে। আমরা মানুষ হিসেবে মানুষকে খুব সহজে ভুলে যাই। মানুষ হয়ে মানুষের সকল স্যাক্রিফাইস, মানুষের সকল ত্যাগ, সব কিছু ভুলে যাই। শুধু নতুন কারো উপস্থিতিতে, যেটা আসলে কখনো মেনে নেওয়ার মতো না বা যেটা কখনো আসলে গ্রহণযোগ্যতা রাখে না। তবে প্রকৃতি কখনো শূন্যস্থান পূরণ বা প্রকৃতি কখনো শূন্যস্থান খালি রাখে না। প্রকৃতির নিয়মই হচ্ছে শূন্যস্থান পূরণ করে দেওয়া। তাই হয়তো তুমি তোমার পছন্দের মানুষকে বেছে নিয়েছো। হয়তো ভালো আছো, ভালো থাকবে। আর অবশ্যই তোমার প্রিয় মানুষ যাতে তোমাকে ছেড়ে না যায়, তোমাকে কষ্ট না দেয়। আমি তো তোমার যোগ্য ছিলাম না, তোমার যোগ্যরা যাতে তোমাকে ছেড়ে না যায়, তোমাকে যাতে ভুলে না যায়। আর অবশ্যই ভালো থাকবা, আর নিজের যত্ন নিবা, খেয়াল রাখবা। অবশ্যই শেষটা ভালো হবে।